আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। আজকের ভিডিওতে আমরা জানব কি কি শর্ত পূরণ করলে আপনি আপনার Facebook Page দিয়ে আয় করতে পারবেন। আপনি যদি ডিজিটাল কন্টেন্ট ক্রিয়েটর হয়ে থাকেন তাহলে এই ভিডিওটি আপনার জন্য একদম পারফেক্ট। তো দেরি না করে চলুন আমাদের মূল আলোচনায় চলে যাই। ফেসবুক এখন শুধু যোগাযোগের মাধ্যম নয়, এটি ইনকামের এক বিশাল প্ল্যাটফর্ম। আপনি ভিডিও বানিয়ে লাইভ করে রিলস দিয়ে টাকা আয় করতে পারবেন, কিন্তু এর জন্য ফেসবুকের কিছু নিয়ম বা শর্ত পূরণ করতে হয়। কি কি শর্ত পূরণ করতে হবে চলেন আমরা স্টেপ বাই স্টেপ জেনে নিই। প্রথম শর্ত হচ্ছে একটি পাবলিক ফেসবুক পেজ থাকতে হবে। এরপর ওই পেজে কমপক্ষে ৫,০০০ থেকে ১০,০০০ ফলোয়ার থাকতে হবে এবং ওই পেজের আন্ডারে ৬০ দিনে ৬০,০০০ মিনিট ওয়াচ টাইম থাকতে হবে। এরপরের শর্ত হচ্ছে কোনো পলিসি ভায়োলেশন থাকা যাবে না এবং সর্বশেষ শর্ত হচ্ছে যেসব দেশে ফেসবুক মনিটাইজেশনের অনুমতি দিয়েছে সেসব দেশের অন্তর্ভুক্ত হতে হবে, যেমন বাংলাদেশ, ভারত সহ অনেক দেশেই ফেসবুক মনিটাইজেশনের অনুমতি দেওয়া হয়েছে। তো ভিউয়ার্স, কিভাবে আপনি চেক করবেন আপনি মনিটাইজেশন যোগ্য হয়েছেন? প্রথমে আপনাকে ফেসবুক পেজ ওপেন করতে হবে, এরপর প্রফেশনাল ড্যাশবোর্ডে যেতে হবে, এরপর সেখানে মনিটাইজেশন নামে একটি অপশন আছে, সেখানে গিয়ে চেক করতে হবে। আশা করি এই ভিডিওটা আপনাকে সাহায্য করবে ফেসবুক দিয়ে ইনকামের পথ তৈরি করতে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক দিন, শেয়ার করুন এবং আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন। আর যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই আমার পেজটাকে ফলো করতে ভুলবেন না। আর যাদের ফেসবুক এবং ইউটিউব মনিটাইজেশন নিয়ে প্রশ্ন রয়েছে তারা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে প্রশ্ন করতে পারেন। তো আজকের মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।